ভারতের রাজস্থানে সত্তর ঘন্টা পেরিয়ে গেলেও গভীর কুয়া থেকে উদ্ধার করা যায়নি তিন বছর বয়সী শিশু চেতনাকে। বাধ্য হয়ে নিষিদ্ধ পদ্ধতির আশ্রয় নিচ্ছেন উদ্ধারকর্মীরা। ডাকা হয়েছে র্যাট হোল খননকারীদের। ইঁদুরের মতো মাটি খুঁড়ে চেতনার কাছে পৌঁছাতে চেষ্টা করবেন এই খননকারীরা। গত সোমবার খেলতে গিয়ে গভীর কুয়াতে পড়ে যায় শিশুটি। ছোট্ট মেয়েকে খুঁজে পাওয়ার আকুতি পরিবারের।
ভারতের রাজস্থানের কোটপুটলি এলাকায় তিন দিন ধরে চলছে এই কর্মযজ্ঞ। একসাথে কাজ করছে ন্যাশনাল ডিজাস্টার রেস্কিউ ফোর্স ও স্টেট ডিজাস্টার রেস্কিউ ফোর্স। তবুও মিলছে না সফলতা। সত্তর ঘন্টা পেরিয়ে গেলেও এখনও গভীর কুয়া থেকে উদ্ধার করা যায়নি তিন বছরের শিশু চেতনাকে। ক্রমে যখন চেতনার বাঁচার আশা ক্ষীণ হয়ে আসছে, তখন বাধ্য হয়ে নিষিদ্ধ পদ্ধতির অবলম্বন করেছে উদ্ধারকর্মীরা। এবার চেতনাকে বাঁচাতে ডাকা হয়েছে র্যাট হোল খননকারীদের। শাবল ব্যবহার করে ইঁদুরের মতো সরু গর্ত খোঁড়ার কারণেই নামে পরিচিত পদ্ধতিটি। একসময় খনি থেকে আকরিক উত্তোলনের কাজে ব্যবহৃত পন্থাটি ঝুঁকিপূর্ণ হওয়ায় দুই হাজার চোদ্দ সালে নিষিদ্ধ করে ভারত সরকার। মূলত অত্যাধুনিক জেসিবি মেশিন ও পাইলিং মেশিনের সাহায্যে খনন কাজ চালিয়েও সফলতা পায়নি উদ্ধারকর্মীরা। এরই মধ্যে একশো ষাট ফুট গভীর গর্ত খোঁড়া হলেও পাথরের বাধায় থেমে যেতে হয়েছে তাদের। এই সংকট সমাধানেই দরকার পুরনো ধাঁচের র্যাট মাইনিং পদ্ধতি।
खुदाई कर रहे थे तो जैसे ही पाइलिंग मशीन से खुदाई करते करते एक सौ पचपन फीट पे पहुंचे, उसके बाद पत्थर आ गया था।
আমরা পাইলিং মেশিন ব্যবহার করে একশো পঞ্চান্ন ফুট গর্ত খুঁড়ি। পরে একটি পাথরের কারণে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়।
उसके बाद पाइलिंग मशीन चेंज की गई और उसकी भी चेंज करके फिर जो है अभी एक सौ साठ फीट तक खुदाई हमने कर ली है।
আমরা পাইলিং মেশিনের অবস্থান পরিবর্তন করে একশো ষাট ফুট পর্যন্ত গর্ত খুঁড়েছি। এখন আনুভূমিকভাবে গর্ত খুঁড়তে আমাদের ম্যানুয়াল পদ্ধতির প্রয়োজন।
जो बोरवेल का जो जहाँ डेप्थ जहाँ पे ग्यारह इंच की बोरवेल है।
আশা করছি আজই উদ্ধার অভিযান শেষ করতে পারবো।
গত সোমবার বাবার খামারে খেলতে খেলতেই সাতশো ফুট গভীর কুয়োর ভেতর পড়ে যায় চেতনা। প্রথমে পনেরো ফুট গভীরে আটকে ছিল সে। পরে পরিবারের সদস্যরা উদ্ধারের চেষ্টা চালালে পিছলে গিয়ে উল্টো আরও গভীরে পড়ে যায়। বর্তমানে একশো পঞ্চাশ ফুট গভীরে রয়েছে শিশুটি। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখার জন্য কুয়োর ভেতর পাঠানো হয়েছে অক্সিজেন পাইপ। অবুঝ সন্তানকে যে কোনো মূল্যে ফিরে পাওয়ার আকুতি চেতনার পরিবারের।
सरकार से अपील की करूँ, मेरी बच्ची ने निकाल दो, बस मैं तो यही चाहूँ।
মোস্তফা মাহমুদ, Jamuna news.